আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পড়ে মধুতে ফু দিলে কি হয়। এই গুরুত্বপূর্ণ দামি আমলটি সকলেরই শিখে রাখা দরকার, তার কারণ ছোট বড় সকলেরই এই আমলটি কাজে লাগবে। তো আপনি যখন এই আমলটি করবেন তখন বুঝবেন আপনার কোন কাজে লাগে। আমলটি করে আপনি যখন উপকৃত হবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন। এই জন্য এই মূল্যবান দামি আমলটি আপনি শিখে রাখুন। তাই বিস্তারিত জানার জন্য এবং এই মূল্যবান দামি আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন জিনিস আপনার কাছে রাখতে হবে আমি বিস্তারিতভাবে একেবারে সহজে আপনাদেরকে বলে দেব। আপনি একেবারে সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার শুরুতে সর্বপ্রথম আপনার কাছে যে জিনিসটি রাখতে হবে সেটি হলো আপনার কাছে কিছু ফ্রেশ মধু রাখবেন। আপনার কাছে যদি ফ্রেশ ভালো মধু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনাকে দোকান থেকে বা বাজার থেকে একেবারে এক নম্বর ফ্রেশ মধু কিনে আনতে হবে। তারপরে আপনি এই আমলটি করার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম পবিত্রতা অর্জন করবেন। উত্তমরূপে অজু করে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। তারপরে আপনার মনকে স্থির করবেন। তার কারণে এই দামি আমলটি আপনি যখন শুরু করবেন তখন যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে বা কেউ ডাকাডাকি না করে, তো সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। এই জন্য নির্জন একটি জায়গায় বসে এই আমলটি একাগ্রতার সাথে আপনি করবেন। তারপরে আপনি যখন সেই পবিত্র স্থানে বসবেন আপনার গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা ছোট ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। এখন আপনি কি করবেন? এখন আপনার সামনে যে মধু থাকবে সেই মধুর মধ্যে কিন্তু আপনি ফু দিবেন না। এখন আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যখন সূরা ফাতিহা পাঠ করা শেষ হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে মধু থাকবে সেই মধুর মধ্যে আপনি একটি ফু বা দম দিয়ে দেবেন এভাবে। তারপরে আপনি আবারও সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আবারও একটি ফু সেই মধুর মধ্যে আপনি দিয়ে দেবেন এভাবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে সূরাতুল ফাতিহা আপনি কতবার পাঠ করবেন? আপনি 7বার সূরাতুল ফাতিহা পাঠ করে 7টি ফু এই মধুর মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটি হলো কোন সময় এই আমলটি করবেন। আপনি ফজরের নামাজের পরে এই আমলটি নির্জন একটি স্থানে বসে আপনি আমলটি শুরু করবেন। তবে আমলটি করার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না, বা আপনাকে যদি কেউ ডাকে আপনি সেই ডাকের ইশারা দেবেন না। আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন, একেবারে আপনার মনকে স্থির করবেন এই আমলের দিকে, তাহলে এই আমলে অনেক কাজ হবে। এই জন্য আপনি আমলটি আমার দেখার নিয়ম অনুযায়ী করবেন। তারপরে যখন আপনার সূরাতুল ফাতিহা 7বার পাঠ করে 7টি ফু মধুর মধ্যে দেওয়া হবে, তারপরে আপনি সর্বশেষে আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু আপনি মধুর মধ্যে দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার মধু এই নিয়মে পড়া হয়ে গেল। তো এই মধু আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে এভাবে যদি এই আমলটি করে এই মধু নিয়াত করে খেতে পারেন, তাহলে আপনার সেই উদ্দেশ্য অবশ্যই পূর্ণ হয়ে যাবে। কোন উদ্দেশ্যের জন্য আপনি মধু খাবেন? আপনার যদি শারীরিক দুর্বলতা থাকে, আপনি যদি আপনার স্ত্রীর কাছে যেতে ভয় পান, আপনার স্ত্রী আপনাকে ডাকে, তারপরে আপনি তার কাছে যাইতে চান না, তো আপনার শারীরিক সেই দুর্বলতা একেবারে কেটে যাবে, হারানোর জৈবন আপনি ফিরে পাবেন। যদি সূরা ফাতিহার উপর আপনি আস্থা রেখে, বিশ্বাস রেখে এভাবে আমল করে মধুতে ফু দিয়ে আপনি সেই শক্তিশালী মধু যদি আপনি খেতে পারেন, তাহলে এই সূরাতুশ শিফা অর্থাৎ সূরাতুল ফাতিহার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শারীরিক সব ধরনের দুর্বলতা দূর করে দিবেন এবং হারানো জৈবন আপনি ফিরে পাবেন। আপনার স্ত্রীর কাছে আপনি যেতে পারবেন। আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে আপনি আমলটি করে কিছুদিন মাত্র 3 দিন, 7 দিন বা 21 দিন আপনি এভাবে আমলটি করে আপনি মধু খাবেন, অবশ্যই অবশ্যই আপনার শারীরিক সব ধরনের দুর্বলতা কেটে যাবে।